সীমান্ত দিয়ে প্রতিবেশী দেশ থেকে আসছে অস্ত্র, যা অপহরণ সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার করছে অপরাধীরা। ঢাকা মহানগর পুলিশের এন্টি কিডন্যাপিং স্কোয়াডের সদস্যদের হাতে গ্রেফতার 7 অস্ত্র ব্যবসায়ী গোয়েন্দাদের এ তথ্য দিয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে 5টি অস্ত্র ও 6 কেজি বিস্ফোরক। আরও জানাচ্ছেন মাহমুদুর রহমান।
অপহরণের মতো অপরাধ রোধে ঢাকা মহানগর পুলিশের অ্যান্টি কিডন্যাপিং স্কোয়াডের এটি দ্বিতীয় সফলতা। 3 দিন আগে ডিবির একজন এডিসির নেতৃত্বে 40 সদস্যের স্কোয়াড গঠন করে নগর পুলিশ। এই টিমের প্রধান কাজ অপহৃতদের উদ্ধার এবং অপরাধ নিয়ন্ত্রণ করা হলেও সব ধরনের অপরাধ নিয়ন্ত্রণে কাজ করবে তারা। ভুয়া ডিবি পুলিশ পরিচয়দানকারী চক্রের তথ্যের ভিত্তিতে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা অভিযান চালায় এই স্কোয়াডের সদস্যরা। এখান থেকে 7 জন অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এই টিম। তাদের কাছ থেকে 7টি অত্যাধুনিক অস্ত্র এবং 6 কেজি বিস্ফোরকও উদ্ধার করা হয়। এই চক্রটি বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের পাশাপাশি অস্ত্র কেনাবেচার সাথে জড়িত। তবে তাদের অস্ত্রের ক্রেতা কারা এবং এ পর্যন্ত তারা কী পরিমাণ অস্ত্র বিক্রি করছে সন্ত্রাসীদের কাছে তা বের করার চেষ্টা করছে গোয়েন্দারা।
বিভিন্ন জায়গা থেকে ঢাকায় অস্ত্র আসে। তবে আমরা সাম্প্রতিক সময়ে যে অপারেশনগুলো হয়েছে এবং অস্ত্র রিকভারি হয়েছে তার বেশিরভাগ সোর্স হচ্ছে গিয়া উত্তরাঞ্চল, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকা। এই অস্ত্রগুলোর ধরন দেখে মনে হচ্ছে যে এগুলো পার্শ্ববর্তী দেশে উৎপাদিত হয়।
গোয়েন্দা কর্মকর্তা আরও জানান, সীমান্ত দিয়ে আনা এসব অস্ত্র বিস্ফোরক ভুয়া ডিবি পুলিশ পরিচয়দানকারী চক্রের কাছে বিক্রি করছে অপরাধীরা।
শিক্ষকের
কোনো কোনো ক্ষেত্রে টাকা দিয়ে কেনা হচ্ছে এসব অস্ত্র, আবার কখনো বা অপরাধীরা বিভিন্ন চক্রের কাছে ভাড়া দিচ্ছে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একজন এসে বুঝতে পারেন যে ঘটনা কি, ঢাকায় যারা ব্যবহার করছে যে সমস্ত সন্ত্রাসী গ্রুপ তাদের কাছে আসবে, সেটা হয়তো নাও হতে পারে, মাঝখানে অন্য কোথাও ব্যবহৃত হতে পারে। এবং কতিপয় ক্ষেত্রে আমরা দেখেছি কিছু কিছু অস্ত্র ভাড়াও দেওয়া হয়ে থাকে।
গোয়েন্দা কর্মকর্তা আরও জানান, অস্ত্র কেনাবেচার সাথে রাজধানীতে বেশ কয়েকটি চক্র সক্রিয় রয়েছে। এদের গ্রেপ্তারের গোয়েন্দা অভিযান চলছে। মাহমুদুর রহমান, ATN Bangla, Dhaka.